বাংলা ক্যালেন্ডারের একাদশ মাস হল ফাল্গুন। এই মাসকে বলা হয় আনন্দ ও উৎসবের মাস। এর পাশাপাশি এই মাসটিকে শুভ বিবাহ, পৈতে এবং গৃহপ্রবেশের মতো কাজের জন্য অনেক শুভ বলে মনে করা হয়। বসন্তের প্রভাবে এই মাসে প্রেম ও সম্পর্কেও ভালো হয়। এই বছর ফাল্গুন মাস শুরু হয়ে গেছে আগামী চোদ্দোই ফেব্রুয়ারিতে এবং এই ফাল্গুন মাস পালনের নিয়মাবলী কী রয়েছে, এই মাসে কি কি করবেন, কি কি করবেন না, কি করলে সাফল্য পাবেন, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, এছাড়াও সৌভাগ্যের জন্য কি করা উচিত তার সমস্ত খুঁটিনাটি তথ্য। এছাড়াও এই ফাল্গুন মাসে যেহেতু পূজা পার্বণের বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই এই মাসে কোন দেবতার পুজো করা উচিত তার তথ্য আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, চলতি বছর চোদ্দোই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার থেকে শুরু হয়েছে ফাল্গুন মাস। ধর্মীয়ভাবে এই মাসে অনেক বড় ব্রত ও উৎসব পালন করা হয়। এই মাসে চলে নানান পূজা পার্বণ। এই মাসে শ্রীকৃষ্ণের পূজা এবং ভগবান শিবের পূজা করা হয় ইচ্ছে পূরণের মাস হিসেবে। এমনকি মান্যতা রয়েছে এই মাসে পূজা পার্বণের মাধ্যমে সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই মাসটিকে শক্তি ও যৌবনের মাসও বলা হয়। এমনকি আবহাওয়া অনুযায়ী এই মাসে পরিবেশ মনোরম হয়ে ওঠে, তাই সর্বত্র নতুন উদ্দীপনা দেখা যায়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও ফাল্গুন মাসকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি ভগবান শিব, শ্রীকৃষ্ণ এবং চন্দ্রদেবের পূজার মাস। হোলি, মহাশিবরাত্রির মতো প্রধান উৎসবগুলি এই মাসেই পালিত হয় এবং এই ফাল্গুন মাসের বেশ কিছু নিয়ম রয়েছে যেগুলি মেনে চলতে হয়, যা আমাদের ধর্মীয় গ্রন্থগুলিতেও বর্ণিত। সনাতন ধর্মে এই মাসে যে নিয়মগুলির কথা মেনে চলতে বলা হয়েছে তার মধ্যে এমনটি রয়েছে যে এই মাসের নিয়মাবলী যদি মেনে চলেন তাহলে ঘুমন্ত ভাগ্য জেগে ওঠে। এর পাশাপাশি এই মাসে শ্রীকৃষ্ণ, ভগবান বিষ্ণু ও চন্দ্রদেবের পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। সন্তান লাভের জন্যও এই মাসটি বিশেষ উপযোগী। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের শিশুরূপের যথাযথ পূজা করলে নিঃসন্তানরাও সন্তান লাভ করে এবং ফাল্গুন মাসে শ্রীকৃষ্ণের পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়।
আপনি আপনার ইচ্ছে অনুযায়ী ফল পেতে ভগবান কৃষ্ণের যে কোনো রূপের পূজা করতে পারেন। যদি সন্তান লাভের ইচ্ছা হয় সেক্ষেত্রে বালকৃষ্ণ বা বালগোপালের পূজা করবেন। এছাড়াও প্রেম ও শান্তির জন্য মুরলীধর কৃষ্ণের পূজা করুন এবং জ্ঞান ও বৈরাগ্যের জন্য গীতা প্রচারকারী কৃষ্ণের পূজা করুন। তাদের পূজায় সুগন্ধি ফুল ব্যবহার করুন এবং সারা মাস তাদের আবির নিবেদন করুন। এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে এই ফাল্গুন মাসে ভগবান শিবের পূজা করুন এবং সারা মাস তাকে শ্বেত চন্দন অর্পণ করুন এবং এই মাসে অবশ্যই শিবলিঙ্গে জল অর্পিত করতে কিন্তু ভুলবেন না। মানা হয় এমনটি করলে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়। এছাড়াও অন্যদিকে আপনি যদি আর্থিক সমস্যায় ভুগছেন তাহলে সারা মাস মা লক্ষ্মীকে গোলাপ ফুল বা সুগন্ধি অর্পণ করুন এবং অবশ্যই তার প্রসাদে ক্ষীর নিবেদন করুন। আর্থিক তাঙ্গি বা আর্থিক দুরবস্থা থেকে মুক্তি পাবেন। এছাড়াও এই ফাল্গুন মাসে আপনারা ঠান্ডা বা স্বাভাবিক জল দিয়েই স্নান করার চেষ্টা করবেন। খাবারের শস্যদানার ব্যবহার কম করুন, বেশি করে ফল খান, সাত্ত্বিক খাবার খাবেন, মাছ, মাংস, অ্যালকোহল, নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। এছাড়াও রঙিন ও সুন্দর পোশাক পরুন, সুগন্ধি ব্যবহার করুন। এছাড়াও এই মাসে আপনারা গুরুজনদের সম্মান করুন, তাদেরকে অপমান অবজ্ঞা করবেন না, পারলে আপনার গুরুকে প্রণাম করুন, গুরুদক্ষিণা দিন। এবং এই ফাল্গুন মাসে ভগবান বিষ্ণু শিব উভয়েরই পূজার সাথে জড়িত রয়েছে দুটি প্রধান উৎসব। সেটি হলো একটি মহাশিবরাত্রির উৎসব, যেটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে আসে, এবং অন্যটি ভগবান বিষ্ণুর পূজার উৎসব অর্থাৎ আমলকি একাদশী ফাল্গুনেরই শুক্লা একাদশীতে পড়ে। এছাড়াও চাঁদের জন্ম এই ফাল্গুনেই হয়েছে, তাই এই মাসে চন্দ্রেরও পূজা করা হয়। তাই আপনারা প্রত্যেকটি পূর্ণিমাতে ওই ফাল্গুন পূর্ণিমাতে চন্দ্রের পূজা করুন, তাকে অর্ঘ্য নিবেদন করুন এবং প্রেম এবং আধ্যাত্মিকতার উৎসব হোলিও এই ফাল্গুনেই পালিত হয়। এই মাসটি অত্যন্তই পবিত্র আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে। তাই এই পবিত্র ফাল্গুন মাসটি আপনারা এই বিধিনিষেধগুলো মেনে চলুন এবং ভগবান কৃষ্ণ, ভগবান শিব এবং চন্দ্রের পূজা করুন সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে এবং সুস্বাস্থ্য, সমৃদ্ধি এবং দাম্পত্য জীবন সুখের করতে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।